ইতিহাস গড়ল বাংলাদেশের টাইগাররা, পাকিস্তানকে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ। নতুন বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসেও ঘটল এক নতুন ঘটনা। প্রথমবারের মতো পাকিস্তানের মাটিতে তাদেরকেই হোয়াইট ওয়াশ করল টাইগাররা। বৃষ্টির কারণে প্রথম দিনের খেলা পরিত্যক্ত হয়েছিল। চার দিনে নেমে আসা দ্বিতীয় রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে টাইগাররা। টেস্টের চতুর্থ দিনে একশো পঁচাশি রানের টার্গেট খেলতে নেমে দারুণ সূচনা করেছিল বাংলাদেশের দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম। তাদের আটান্ন রানের জুটি ভাঙলে হাল ধরেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও সাবেক টেস্ট অধিনায়ক মোমিনুল হক। ঝড়ো ব্যাটিংয়ে উনচল্লিশ বলে চল্লিশ রান করেছিলেন জাকির, আর একান্ন বলে চব্বিশ রান করেন সাদমান। বিরাশি বলে আটত্রিশ রান করে শান্ত। একাত্তর বল খেলে মোমিনুলের সংগ্রহ চৌত্রিশ। টাইগারদের দ্বিতীয় ইনিংসে একশো তিপ্পান্ন রানে চার উইকেট হারানোর পর হাল ধরেন সাকিব আল হাসান ও মুশফিকুর রহিম। নিজেদের প্রথম ইনিংসে দুশো চুয়াত্তর রানে অল আউট হয় পাকিস্তান। দ্বিতীয় ইনিংসে পাকিস্তান সব উইকেট হারিয়ে তোলে একশো বাহাত্তর রান। বাংলাদেশ নিজের প্রথম ইনিংসে তুলেছিল দুইশো বাষট্টি রান, খোয়া যায় সব উইকেট। তবে নিজেদের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ দৃঢ়তার সঙ্গে খেলে পাকিস্তানকে খুব সহজে হারের দুয়ারে পৌঁছে দেয়। দেশের বাইরে বাংলাদেশ এর আগে টেস্ট সিরিজ জিতেছে একবার, সেটিও দুই হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। চব্বিশ বছরের টেস্ট ইতিহাসে বাংলাদেশ এর আগে ওয়েস্ট ইন্ডিজকে দুবার, জিম্বাবুয়েকে একবার ধবলধোলাই করেছে। আরও দুই হাজার বাইশ সালে ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে দুই তিন ব্যবধানে সিরিজ হারে পাকিস্তান। দেশের মাটিতে টেস্ট সিরিজের এই একবারেই ধবলধোলাই হয়েছে তারা।